নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। সকাল থেকে আকাশের মুখ ভার, বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে রাজধানী আগরতলায়। গত চব্বিশ ঘন্টায় রাজ্যের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। রাজধানী আগরতলাতেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত পরিলক্ষিত। জানা যাচ্ছে যে গত চব্বিশ ঘন্টায় যে বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে তার পরিমাণ আগামী চব্বিশ ঘন্টায় বাড়তে পারে। অর্থাৎ তাপপ্রবাহের পর টানা বৃষ্টি এবার দেখা গেছে দিল্লিতেও। ভারী বর্ষণে ভেঙে পড়েছে বিমানবন্দরের এক নম্বর বেলা বাড়তেই রোদ। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, সকাল থেকে আকাশের মুখ ভার, বিক্ষিপ্ত বৃষ্টি পরিলক্ষিত হয়েছে রাজ্য জুড়ে, তুমি কি জানতে পারছো?
দেখো, সকালবেলা থেকেই কিন্তু আকাশের মুখ একটু ভার ছিল, তবে বেলা হতেই কিন্তু সেটা একটু একটু করে কাটছে। কখনো রোদ এবং কখনো আহ মেঘের খেলা কিন্তু দেখা যাচ্ছে। গতকাল যেমন পুরো টানা রাজ্যের রাজ্যের বাসিন্দারা যেভাবে টানা তোমার হচ্ছে একটু রোদ আর একটু মেঘ পেয়েছিলেন, অর্থাৎ মেঘ রোদের যে লুকোচুরি খেলা পেয়েছিলেন, আজকেও কিন্তু তাই। আজকেও মেঘ এবং আহ তোমার হচ্ছে রোদের লুকোচুরি খেলা আগরতলাবাসী পেয়েছেন। সকালবেলাতে কোথাও আগরতলা শহরে ঝিরিঝিরি বিক্ষিপ্ত ভাবে হালকা বৃষ্টি হয়েছে এবং হালকা বৃষ্টি হয়েছে। এইরকম বৃষ্টি কিন্তু আজকে সারাদিন চলবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে কিন্তু আহ আগামী কাল পর্যন্ত রাজ্যের যে তাপমাত্রা, সেই রাজ্যের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছে হাওয়া অফিস। এবং এইরকম ওয়েদার আগামী আটচল্লিশ ঘন্টা চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। অর্থাৎ কখনো একটু রোদ উঠতে পারে, কখনো একটু রোদের দেখা মিলতে পারে, তবে টানা যে রোদ বা টানা যে তাপ, সেই তাপ কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টাও থাকছে না। তবে আজকে গতকাল যেমন গুমোট পরিবেশ ছিল, সেই গুমোট পরিবেশ কিন্তু আজকে নেই। আজকে কিন্তু হালকা মৃদু বাতাস কিন্তু বইতে শুরু করেছে রাজধানী আগরতলা আগরতলা সহ রাজ্যে। অন্যান্য দিকে জেলাতেও জেলাতেও কোথাও কোথাও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেইভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে লাগাতার নেই। কোথাও কোথাও আবার একটু জেলা জেলাতে কোথাও কোথাও একটু গরমও উপলব্ধি করতে পারবেন জেলাবাসী। তবে অন্যদিকে যেটা সব থেকে বড় ঘটনা সেটা হচ্ছে বহুদিন তাপপ্রবাহের পর থেকে কিন্তু আজকে এখন একটু একটু করে মুক্তি পাচ্ছে দিল্লি। এবং দিল্লিতে যেভাবে আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে এবং দিল্লির বহু রাস্তায় কিন্তু ইতিমধ্যে জল জমেছে। এবং দিল্লি যে বিমানবন্দর, সেই এক নম্বর বিমানবন্দরের যে টার্মিনাল, সকালবেলা দিল্লির এক নম্বর বিমানবন্দরের টার্মিনাল কিন্তু ভেঙে পড়েছে এবং এক নম্বর বিমানবন্দরের টার্মিনাল ভেঙে একজন মানুষের ইতিমধ্যেই মৃত্যু হয়েছে এবং দশ থেকে এগারো জন মতো কিন্তু আহত হয়েছে, তবে তাদের কারোর অবস্থাই কিন্তু গুরুতর নয়। একজন ব্যক্তি এই এক নম্বর যে টার্মিনাল, সেই এক নম্বর টার্মিনাল থেকে গাড়ি, তার নিজস্ব গাড়ি নিয়ে যাচ্ছিলেন, সেই সময়তে উপরের যে টার্মিনালের একটি বড় অংশ, সেই টার্মিনালের বড় অংশ ভেঙে পড়ে এবং ভেঙে পড়েই কিন্তু এই বিপত্তি কিন্তু হয়। সেই ক্ষেত্রে পাঁচ থেকে সাতটি গাড়ি কিন্তু পুরো দুমড়ে মুচড়ে গিয়েছে এবং সেই ছবি ইতিমধ্যে নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে দিল্লি বিমানবন্দরে আজকে সকালবেলার কি অবস্থা হয়েছিল। অর্থাৎ এই যে টানা বৃষ্টি দিল্লিতে আজকে সকাল সকাল, সেই টানা বৃষ্টিতে কিন্তু দিল্লির যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের এক নম্বর টার্মিনালটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়। ইতিমধ্যেই গুরগাঁও থেকে আরম্ভ করে হরিয়ানা থেকে আরম্ভ করে গোবলয়ের একটা বড় অংশে কিন্তু টানা বৃষ্টি হচ্ছে। যদিও এই ঘটনায় কে বা কারা দায়ী তার জন্য পূর্ণাঙ্গ তদন্ত হবে বলে জানিয়ে দিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। এবং কয়েকদিন আগেই কিন্তু এই নয় যে টার্মিনাল, নতুন টার্মিনালের কিন্তু উদ্বোধন করেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এত তাড়াতাড়ি এই বর্ষার যে সামান্য মানে বর্ষার শুরু এবং দিল্লিতে যে বৃষ্টি, সেই বৃষ্টি শুরু, সেই দিল্লির বৃষ্টিতে যেভাবে আজকে এই ঘটনা ঘটলো তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধী দলগুলি। এবং বিরোধী দলগুলির অভিযোগ, তাহলে কি দিয়ে এই টার্মিনাল তৈরি করা হয়েছে, এই টার্মিনালের তৈরি করার পিছনে কোনো দুর্নীতি ছিল কিনা সেই বিষয়েও কিন্তু আলোকপাত করেছেন বিরোধীরা। অন্যদিকে যদি চোখ রাখি তাহলে দিল্লির পরে যদি চোখ রাখি তাহলে কলকাতা, কলকাতাতে কিন্তু ইতিমধ্যেই যে বৃষ্টি, যে খরা, যে কলকাতাতে আমি আমরা গতকালও বলছিলাম যে কলকাতাতে সেভাবে ভারী বৃষ্টি নেই, কলকাতাতে ভারী বৃষ্টি নেই, তবে বঙ্গোপসাগরের উপর কলকাতা বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া যে নিম্নচাপ বা বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্তর কারণে আজকে সকালবেলা থেকেই কলকাতা শহরে কিন্তু বৃষ্টি নেমেছে এবং ভারী বৃষ্টি কিন্তু কলকাতা শহরে সকালবেলা হয়েছে। এবং সেই ভারী বৃষ্টিতে কলকাতা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু হালকা জল জমেছে বলেও কিন্তু জানা গিয়েছে। যদিও কর্পোরেশনের তৎপরতায় জল দ্রুত সরানো গেছে, তবে দক্ষিণবঙ্গে আজ থেকে কিন্তু ভারী যে বৃষ্টি, সেই ভারী বৃষ্টি হবে বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া যে তোমার হচ্ছে ঘূর্ণাবর্ত, সেই হালকা ঘূর্ণাবর্তর কারণেই কিন্তু কলকাতা শহরে কিন্তু সকালবেলা থেকেই বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। এবং সকালবেলা কলকাতা শহরে বৃষ্টি হওয়ার জন্য রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল এবং বহু প্রতীক্ষিত বৃষ্টি কলকাতাতে শুরু হয়েছে। যে কলকাতাতে তেষট্টি শতাংশ প্রায় বৃষ্টির খরা ছিল, সেই খরা জুলাই মাসে কাটবে বলে যদিও আশা প্রকাশ করেছেন আবহাওয়াবিদরা। এবং ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি শুরু হয়েছে এবং আজকে সকালবেলা পশ্চিমবঙ্গের যে জঙ্গলমহল যেটা বলে ঝাড়গ্রাম, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুরের বিরাট একটি অংশ, পুরুলিয়ার একটি অংশ, সেখানেও কিন্তু সকালবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে। তবে দিল্লির পর এই যে কলকাতা শহরে টানা বৃষ্টিতে কিন্তু স্বস্তিতে সাধারণ মানুষ। যেভাবে কলকাতা শহরের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছিল সেভাবে আজকে একটু টানা বৃষ্টিতে তাপমাত্রার কিন্তু অনেকটাই কমেছে। অন্যদিকে রাজধানী দিল্লির বাসিন্দারাও কিন্তু হাঁপ ছেড়ে বেঁচেছেন এই বৃষ্টিতে এবং সে প্রথম বর্ষা, প্রথম যে ভারী বৃষ্টি দিল্লিতে, সেই প্রথম ভারী বৃষ্টিতেই কিন্তু আজকে দিল্লিতে বড় বিপর্যয় নেমে আসলো এবং সেইখানে একজন মানুষ ইতিমধ্যেই প্রাণ হারালেন।
একদমই, ধন্যবাদ মনিরুল। অর্থাৎ তাপপ্রবাহের পর টানা বৃষ্টি, রাজধানী দিল্লিতে বিপর্যস্ত জনজীবন, আর রাজ্যেও আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টি হতে পারে এমনটি জানাচ্ছে আগরতলা হাওয়া অফিস। অর্থাৎ বর্ষা প্রবেশ করেছে দেশে, তাই বর্ষা প্রবেশ করতে এবার এবার দেশের সবকটি রাজ্যেই বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আইএমডি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।